আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের দ্বিতীয় দিন, ঈদের দিন কোথাও যাই নাই, কারণ হলো আমাদেরও হলো ছোট্ট করে একটা কুরবানি দেওয়া হয়েছে, এবার বড় সড় করে দিলে, তারপরেও আলহামদুলিল্লাহ না জুই, আলহামদুলিল্লাহ। তো যাই হোক জুই, আমরা কোথায় যাচ্ছি এখন?
সিক্রেট ঈদের
সিক্রেট, মানে এটা লাস্টে বলা হবে তাই না? আচ্ছা যাই হোক, তো যাচ্ছি আমরা, যাচ্ছি চলে, আমরা যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, চলো জুই, চলো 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 চলো, মাস্ক করো। তো আমরা বাইরে যাওয়ার জন্য বাইরে বের হয়ে গেলাম। আর আজকে চিন্তা ভাবনা করেছি একদমই রিক্সা নিব না, কারণ ঘরে বসে থাকতে থাকতে একদম বোরিং হয়ে গিয়েছি। তো ছোটো বোনকে নিয়ে বের হয়ে গেলাম। এই যে দেখেন কোথায় চলে আসছি, পাখির দোকানে। এখন আপনারা ভাবতে পারেন কি ব্যাপার পাখির দোকানে আসছে কেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। তো মূলত হলো আমরা পাখি পালি না, পাখি পালে হলো আমার বড় বোন আর আমার দুলাভাই। তো আমার বড় বোন চলে গিয়েছে তার শ্বশুরবাড়ি, আর তার এক গাদা পাখি দিয়ে গিয়েছে আমাদেরকে দেখার জন্য। আরেকটা কথা, আমরা কিভাবে দেখব সেটা হলো আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই একই বিল্ডিংয়েই ছয়তলায় আমার বড় বোন থাকে, আমরা দোতলায় থাকি। তিন চার দিন খাবার দেওয়ার পরে বাজিগর পাখির খাবারটা শেষ হয়ে গিয়েছিলো। তো আমার দুলাভাইকে জিজ্ঞাসা করেছিলাম খাবার কোত্থেকে আনবো, তারপর আমার দুলাভাই ঠিকানা দিয়ে দিল, আমরাও চলে আসলাম দোকানে। খাবার নেওয়া হলো, তো কসমেটিকের দোকানে আসলাম কিছু টুকটাক জিনিস কেনার জন্য। তো এদিকে আমার ছোটো বোন হলো একটা সাদা কাজল কিনলো, আমি একটা ব্লু পেন কিনলাম, আর ছোট্টখাট্ট একটা নথ কিনলাম, আমার ছোটো বোন কিনে দিল। তো পরবর্তীতে কি হয় সেটাও শেয়ার করব।
গতকাল আপনারা দেখেছেন আমি আর আমার বোন পাখির খাবার আনতে গিয়েছিলাম। সেই পাখির খাবার নিয়ে আমি আমার বড় বোনের বাসায় চলে আসলাম। এখন যেটা করব তা আপনারা দেখবেন, দেখতে থাকেন। তো আগে আমি আপনাদের পাখিগুলো দেখাচ্ছি। চিন্তা করা যায়, এতগুলো পাখি আমার দুলাভাই একা পালে, আবার জবও করে। এবার আমি যেটা করব, পাখির খাবারের বাটিগুলো বের করব। খাবারের বাটিগুলো বের করে পরিষ্কার করে আমি আবার নতুন করে খাবার দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি খাবারের বাটিগুলো বের করছি। বিশ্বাস করেন, ওদের সামনে যখন আমি যাই তখন আমার ওখান থেকে আসতেই মন চায় না। আর তাদের কিচিরমিচির আওয়াজগুলো ভীষণ ভালো লাগে। চিন্তা করেছি আমিও পাখি পালবো, ওদের কিচিরমিচির আওয়াজে আমার ঘুম ভাঙবে। তো দেখতে পাচ্ছেন তিন কেজি খাবার এনেছিলাম আমরা, সেটা ডিব্বায় ভরছি। আর তারপরে আমি পাখির খাবারগুলো দিয়ে দিব। আচ্ছা যাই হোক, আমাদের ভিডিও আপনাদের দেখতে কীরকম লাগে কমেন্টে বলে যাবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। পাখির খাবারগুলো বাটিতে নিয়ে নিচ্ছি আমি। এই যে দেখেন, আজকে ঈদের তৃতীয় দিন, কে কোথায় ঘুরতে যাচ্ছেন কমেন্টে বলে যাবেন। আমরা এখনও কোথাও ঘুরতে যাইনি, আমার বড় বোন আসলে আমরা ঘুরতে যাব। এই যে দেখেন আমি পাখির খাবারের বাটিগুলো দিয়ে দিচ্ছি।
এক এক করে সব পাখিদের খাবার দিয়ে দিব। দেখেন পাখিগুলো কি সুন্দর করে খেলতেছে। ভিডিও শেষে আমি আপনাদের সবগুলো পাখি দেখিয়ে দিব। আর যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সকল প্রবাসী ভাইদেরকে ঈদ মোবারক। পরিবার ছাড়া ঈদ ঈদ মনে হয় না।
না।
দেখেন দেখেন বাচ্চা পাখিটা কত সুন্দর করে বাটির ভিতরে বসে আছে। আমি ওকে উঠিয়ে খাবারের বাটিটা নিয়ে নিব। ছোট ছোট বাচ্চা পাখিগুলো কয়দিন পরেই বড় হয়ে যাবে। এই পাখিগুলো একদম টিয়া পাখির মতন। এগুলোর নাম আমি জানি না, আপু আসলে আমি নাম জিজ্ঞেস করব। এই পাখিগুলো এত সুন্দর, মাথায় তাজের মতন দেখতে, আর ওদের ডাকও অপরূপ সুন্দর। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ভালো লাগে না।
আর এই যে আমি আপনাদের সবগুলো পাখি দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে সব পাখি।
Bye bye.
আর এখন আমার চলে যাওয়ার পালা। আপুর বাসায় আসলে আমার রং ঢং শুরু হয়ে যায়।